দুর্গাপুরের কমলপুর সংলগ্ন একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় ভয়াবহ দুর্ঘটনা। গরম স্ল্যাগ ছিটকে ঝলসে মৃত্যু হয়েছে নবীন কুমার নামে এক ঠিকা শ্রমিকের। তার বয়স সাতাশ বছর। গুরুতর আহত হয়েছেন আরও পাঁচজন শ্রমিক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত নবীন কুমারের বাড়ি বিহারে। জানা গিয়েছে, মঙ্গলবার রাতের শিফটে অন্যান্য শ্রমিকদের সঙ্গে কাজ করছিলেন তিনি। সেই সময় ল্যারেল থেকে গরম স্ল্যাগ ছিটকে পড়ে দুর্ঘটনা ঘটে। আহত পাঁচজন শ্রমিককে দ্রুত ভর্তি করা হয় বিধাননগরের একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। নবীন কুমারের দেহ পাঠানো হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে।
जो काम कर रहा था, काम करते समय हुआ है, समझे। और जो हम लोग मांग किए थे वो मांग हम लोग का पूरा हो गया, समझे।
क्या हुआ था? हुआ क्या?
हुआ क्या था, वो गियर बक्सा का अथी फेल कर गया था और क्या।
हाँ। और
ब्रेक।
वुंडेड कितने लोग, घायल कितने लोग हैं?
पांच आदमी।
कहाँ पे है?
सब अथी में है, मिशन में।
কটার সময় হয়েছে কালকে?
कल दस दस बीस, हाँ, दस बीस के बीच।
একজন মারা গেছে।
हाँ।
কি চাইছেন আপনারা?
हम लोग जो चाह रहे थे वो हम लोग को पूरा हो गया, जो हम लोग को मांग था वो पूरा हो गया।
কি নাম আছে আপনার?
सुनील सिंह।
ওয়ার্কার তো?
हाँ, वो।
আমাদের কাছে খবর হলো যেটা সার্ফ ফেরতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে একজন স্পট মারা গেছে স্পটে, চারজন আহত আছে, ভর্তি আছেন হসপিটালে। আমরা যেরকম শ্রমিকদের পাশে যেরকম থাকি, আমাদের যে ডিমান্ড থাকে সেটা থাকবে। যেই যিনি মানে স্পট ডেথ করে গেছেন, আমাদের ডিমান্ড থাকে তেরো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ টাকা তাদের যে ফ্যামিলিকে দেওয়ার জন্য, আর পঞ্চাশ হাজার টাকা হ্যাঁ বার্নিং এর জন্য যেটা লাগে, সেই ডিমান্ড আমরা থাকবে, সেটা নিয়ে আমরা যাব এবং সেটা আমরা আমাদের মতন আন্দোলনে গিয়ে আমরা যেটা যেটা ইয়ে করবো। আমাদের যে দাবি থাকবে সেই দাবিটা আমরা আগেও বলেছি, এখনো বলবো, সেই দাবিটাই আমরা থাকবো এবং সেটা শ্যাম ফের সার ফের সেটা করতে হবে।
নিরাপত্তা বাড়ানোরও দাবি করবে।
একদম সেফটি নিয়ে তো আমরা আগে বলবো, আমরা যেখানে যাচ্ছি আগে ফার্স্ট সেফটি। এর আগে আপনারা দেখেছেন আর এক জায়গাতে সেম প্রবলেম হয়েছিল, আমরা সেফটি নিয়ে বলেছি, আন্দোলন করেছি। এটা নিয়ে আমরা সেফটি আন্দোলনে যাবো, কেন সেফটিটা না হলে তো অবশ্যই এরকম হলে সেটা তো আমরা মানবো না, এবং এটার জন্য আমরা আরো বৃহৎ আন্দোলনে যাবো যদি সেফটি নিয়ে নিয়ে না।
শ্রমিকদের সঙ্গে আপনারা আছেন?
সবসময় ছিলাম, আছি আর থাকবো।
আপনার নাম?
বান্টি সিং, কোর কমিটির সদস্য।